হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টু পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম ভাইফোঁটার দিনের ভিডিও নিয়ে। তো ভাইফোঁটার দিনের রাতের ভিডিও। এখন বাজে হচ্ছে রাত 8:45। তো আমরা তো সন্ধ্যাবেলায় বাজি ফাটালাম, তারপরে গিয়ে আমি আর পিন্টুদার সাজুগুজু করে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। কেননা ঠাকুর দেখা এখনও কমপ্লিট হয়নি। আমাদের বারাসাতে এত ঠাকুর, সে মানে 4 দিন 5 দিন বেরিয়েও মানে কমপ্লিট করা যায় না। তো যাই হোক, মোটামুটি ঠাকুর দেখতে বেরিয়েছিলাম 3 দিন। আর একদিনের ভিডিও আমি মানে পোস্ট করেছি, কিন্তু দেখি কপিরাইট চলে এসছে, সেই জন্য ভিডিওটা আবার আমি লক করে দিয়েছি, দিয়ে ওটাকে আবার আমাকে ঠিক করতে হবে, করে তারপরে ছাড়তে হবে। তো যাই হোক বন্ধুরা, এত কষ্ট করে ভিডিও করে যদি কপিরাইট আসে বলো কিরমটা লাগে? মনে হয় কোনো মাইকের মানে গান টান হয়তো কোনো জায়গায় ঢুকে গেছে, বুঝতে পারিনি, এই আর কি। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি আর পিন্টুদা চলে এসেছি। আর আমার ননদকে কত করে বললাম চল ঠাকুর দেখতে যাবি চল, তো আমার ননদ খুব টায়ার্ড, কেননা ওদের বাড়ি মন্দির আছে, পুজো টুজো হয়েছে, তো খুব মানে ক্লান্ত। বলছে তোরা যা বাবা, আমাকে ছাড়, আমি যাব না, আমি একটু রেস্ট নেব। সেই জন্য আমার ননদ, আমার ভাগ্নি, আমার মেয়ে সবাই বাড়িতে আছে। তো এই আর কি। আর আমি আর পিন্টুদা চলে এসেছি ঠাকুর দেখতে। আর পিন্টুদা বাচ্চাদের মতো বায়না করে ঠাকুর দেখার, বাপরে বাপ। আর কালকে ঠাকুর দেখতে বেরোয়নি, মানে ভাইফোঁটার আগের দিনকে আমি বেরোইনি ঠাকুর দেখতে, তো সেই দিনকে জ্বালিয়ে মেরেছে ঠাকুর দেখার জন্য। তো আমি বলছি কি রোজ রোজ বেরোতে পারবো না, আমার হাঁটুতে ব্যথা করছে, পায়ে ব্যথা করছে, আমি কি বায়না করি, আমার থেকে বেশি পিন্টুদা বায়না করে। তো যাই হোক, পিন্টুদাকে বলেছি ভাইফোঁটার দিন যাব। তো সেই জন্য আর কি আজকে যদি না বেরোই, আবার আমাকে বলছে আজকে যদি তুমি না যাও আমি একা একাই যাবো ঠাকুর দেখতে। তো আমি বলছি ঠিক আছে চলো। তাই দুজনে মিলে চলে এসেছি ঠাকুর দেখতে। আর বন্ধুরা, আমাদের বারাসাতে যা বড় বড় ঠাকুর হয়েছে, যা সুন্দর সুন্দর ঠাকুর হয়েছে, সে আর বলার মতো না। তো যাই হোক, খুব সুন্দর হয়েছে ঠাকুরটা। আর ঢুকতে পারি না, সব মানে বের করার জন্য ব্যস্ত যে আজকে রাত 12টা অবধি আর কি আছে লাইটিং টাইটিং সব কিছু, আর রাত 12টার পরেই ঠাকুর বিসর্জন হবে আর কি আজকে। তো বন্ধুরা দেখো, এখানে একটা সর্বনাশ হয়ে গেছে। দেখো অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, দেখেছো? ওইখানটা কত ভিড় হয়ে গেছে, লোক জমাট বেঁধে গেছে। তো ওইখানে জানো তো একটা বাচ্চা মেয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, পায়ের ওপর দিয়ে হয়তো কিছু চলে গেছে। তাই আমাদের এই ক্লাব থেকে মানে অ্যাম্বুলেন্স খবর টবর দিয়ে আর কি তাকে এখন নার্সিংহোমে বা হাসপাতালে কোথাও একটা নিয়ে যাচ্ছে। তো খুব খারাপ লাগছিল। তো এই আর কি, এত লোকজন গাড়ি ঘোড়া, তো এইসব তো হবেই রাস্তাঘাটে।
তো যাই হোক বন্ধুরা, দেখো ওই ঠাকুরটা দেখে আবার চলে আসলাম আরও একটা ঠাকুর দেখতে। তো চলো আমরা একটার পর একটা ঠাকুর দেখি আর তোমরাও আমাদের সাথে দেখো। আর রাতে তো রান্নাবান্নার কোনো চাপ নেই, কেননা রাতে দুপুরে যা রান্না করেছি ভাত মাংস টাংস সব ধরা রয়েছে, তারপরে আবার বিরিয়ানি আছে, তো সেগুলোই আর কি আমরা মানে বাড়ি গিয়ে গরম করব, গরম করে খাবো। আর ওদিকে ভাগ্নি মেয়ে ওরা আর আমার ভাসুরের ঘরের আরও মানে ছেলে মেয়ে ওরা সবাই একসাথে মিলে একটু টিফিন খাওয়া দাওয়া করছে, অনলাইনে অর্ডার দিয়েছে, তো সেগুলো আর কি খাওয়া দাওয়া করছে, ওরা আনন্দ করছে, টিফিনটা ওখানেই খেয়ে নিচ্ছে। আর তারপরে রাতে এসে ঘরে খাবে। আর আমি ততক্ষণে ঠাকুর দেখে বাড়ি চলে যাব। তো আমাদের টার্গেট আছে যে 10:30 11টার মধ্যে বাড়ি ঢুকে যাব। তো মোটামুটি আজকে আমরা দেখছি হচ্ছে ওই 4টে ঠাকুর মতো দেখবো, বেশি দেখবো না। আর এর আগে দেখেছি কয়েকটা, আরও কিছু ঠাকুর বাদ গেছে, বড় বড় ঠাকুর কিছু দেখিনি, কেননা আমাদের এখানে না একদম পুরো গাড়ি টাড়ি বন্ধ করে দিয়েছে, বাইক অ্যালাউ নেই, গাড়ি নেই, মানে টোটো ভ্যান রিক্সা কিছুই চলবে না, পায়ে হেঁটে 11 নম্বর গাড়িতে করে ঠাকুর দেখতে হবে, তা সম্ভব বলো? তো আরেকটা ঠাকুর দেখলাম, দেখে বেরিয়ে গিয়ে আবার আরেকটা ঠাকুর দেখতে যাচ্ছি। দেখো মানে খুব ভালো করেছে থিমের ঠাকুর, তো খুব সুন্দর লাগে এগুলো দেখতে। মানে তো যাই হোক, হেঁটে হেঁটে আর কত দেখা যায় বলো তো, পা ব্যথা করে না, এখন বয়স হচ্ছে, কোমরে ব্যথা করে, পায়ে ব্যথা করে, অসহ্য যন্ত্রণা করে, রাতে ঘুমাতে পারি না। তাও ভাবি যে বছরে তো একবারই আসবে, তো যাই, ঘরে থেকে কি করব। আর যদি না দেখতে যাই না তা আর আবার আরেক রকম দুঃখ হয়, ইস গেলাম না, মিস করে গেলাম ওইটা, এই সেই, তো নানান রকম আর কি কষ্ট হয়। তো সেই জন্যই ভাবলাম চলো যাই। আর দেখো আমার বুড়োটা কি করছে, তো ভিডিও করছে। আমাকে বলে কি আমি ভিডিও টিডিও করতে পারি না, আমি বলছি না করবে, করবে না কেন, তাই ভিডিও করছে। তো আমার ফুল না একদম মানে মানে আমার ফোন না পুরো একদম ফুল, একদম স্টোরেজ হয়ে গেছে, ফুল হয়ে গেছে। তাই পিন্টুদাকে বলেছি তুমি একটু ভিডিও করবে, তাই ফোন বের করে একটু ভিডিও করছে। তো চলো বন্ধুরা, আমরা ঠাকুর দেখে বাড়ি যাই, আর তোমরাও আমাদের সাথে দেখো আমাদের বারাসাতে কালী পুজো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব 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 ভালো থেকো।